শিখিতাম। এর কারণে এক জাগাত এক বিয়া গেছে গিয়া, এক জামাইয়ে সুন্দর করি যেছাখান অউক সালাম দিছলো না, মুসাফা করছলো না সুন্দর করিয়া। ছেলের বা মেয়ের বাপে দেখিয়া কইছে, "জি না, ছেলে সুন্দর, ইতা দি কিতা করতায়, ইতা দিনদারি বিলকুল নাই, ইগু কুনু সমাজও চলের না, ইগু কুনু মানষর লগে আবার চলাফিরাও শিখছে না, ইগু আবার মুসাফাও জানে না।" বারইয়া সারায় কইলা, "ইতা শিখিব।" বলে, "কিতা মাতো, আবার শিখার বাকি রইল নি?" ফুড়ি দিছে না, ইগু ওলা সালাম মুসাফা করছে, ওলা কুকড়া করি আত দিয়া ওলা আঙ্গুলর আগাত ওলা এক ছোয়া মারছে, বুঝাইছি? আর মেয়ের বাপে দেখিলাইছে, যেমনে দেখছে কিয়া কইছে, "জি না, আমি ইনো আর না।" সারায় কইলা, "বাদ দেও, ঘর দুয়ার বালা আছে, ফুয়াটা বালা", বুঝাইছইন নি? ওই এক জাগাত আমি আছলাম এদিন প্রেজেন্ট, বুঝাইছইন নি? লাভও খাইছি খুব বালা, কিন্তু বিয়া বইছে না, গেছে গিয়া। ওই আমারে জিকাইছইন কিছু মানষে, "ফুয়ায় কিন্তু সরল সুজা না?" বললাম, "না, সরল সুজা না, এমনে তো রুজি রাজার করের, হে তার টাইলসর কাম শিখিছে, মিজোরাম গিয়া শুনছি, আর পুরা ফাইনাল মেস্তরির নায়, তবে ইতা বালা একটা পয়সা রুজি রোজগার করের, পুরা কন্ট্রাক্টর রাখে কাজ করে না, আরেক মেস্তরির লগে সেকেন্ড মেস্তরির কাজ করে।" তবে বলে, "না, কিতা বুঝা যায়, সালাম গুতাও কিতা দিছে, আইয়া লড়খড়া সালাম। বেটা গুল্লাখান গিয়া কস না, আসসালামু আলাইকুম, বালা আছইন নি আপনারা?" ও তো শেষ। ওখান জিকাইতো না নি কোন যায়। হে যে পয়লা সালাম যেগু কইছে, ইতা হরুতে এতিয়ার বালা সালাম দিবা। বুঝাইছইন নি? ও কিতা কইছে আমি কইতে পারতাম না, কিতা করি জিফরা বাড়ি মারি কইছে আরে। ইতা বুঝা গেছে জিফরা বাড়িয়া। মুসাফা করছে, ও আঙ্গুল দি ওলা খালি সোয়ার খালি, বুঝাইছইন নি? কুকড়া করিয়া খালি, ওলা, ওলা। খোঁজ না, অনো শিক্ষিত মানষে বা দিনদারি কুনু পরিবারে কুনু নমাজি মানষে আর দিবো নি? এর লাগি মনো করিও না ভাইয়াইন, বলে আমরা ইতা সারা পারি, খানো কুনদিন কুন গেইটো আটকিবা, বুঝাইছইন নি? উপায় নাই। মুসাফা করা সুন্দর করি শিখিতাম আমরা। প্রায় মানষে মুসাফা জানইন না, প্রায় মানষে আবার মুসাফা জানইন না, আমরার লাগি করার মুসাফা করতা ওই সময় অবসর। আইজনক বড় হুজুর আইছইন, বাইরা অতিথি, আমরা তো হুরু, বড় আই মনো করউক্কা, আপনারা ইতা ই সাইডে বেশি বাসকান্দির সাব আইন না নি, ইয়াহিয়া সাব। এত সারায় যদি মুসাফা করতে, তান হার্টও মাইর পড়ি যিবো না রে কছাই। ইনু আর মুসাফা না, ইনু সারায় না। ওইনু আলি টনকা সালাম করউক্কা। আপনে অবসর, এক সময় আপনে সালাম মানে মুসাফা করউক্কা, আর নাইলে কষ্ট দিতা না। এর লাগি যখন জানি কুনু সব ভিড়ো মুসাফাত খালি সইতরা, মুসাফাটা সঠিকভাবে অইছে না। নবীজি ফরমাইছইন মুসাফাটা করিয়া অন্য একটা জাতা পড়তো আর হাত সামান্য লাড়া দিতা। এই মুসাফা করার পরে হাত লাড়া দিলে যেলা শুকনা ডালর পাতা ঝরিয়া পড়ে, ঠিক তদ্রূপ বন্দাঅকলর সগিরা গুনাওয়ালা ঝরিয়া পড়ে, ধইয়া পড়ে। সুবহানাল্লাহ। তাইলে মুসাফা সুন্দর করি অইতো, ই যদি আধা সাদা করো নাকি মুসাফা আধা অইছে না, ইতা বাদে হ্যান্ডশেক অইযিবো, বুঝাইছইন নি? বুঝাইছইন নি? তা দেখছইন না নি মাঝে মাঝে বড় পার্লামেন্টো দেখা যায় বেটিন্তর লাগি বেটাইন্তেও মিলাইতরা, এগুলো মুসাফা কইতা নি? জি না, এগুলো মুসাফা না। মুসাফা দুইও হাত মিলাক্কা সুন্দর করিয়া শিখউক্কা, মেসাব অকলর লগে মিলিয়া পয়লা শিখার চেষ্টা করউক্কা, আর নাইলে ওলা কুনদিন বালা জাগা যাইবো, বুঝাইছো নি বা? যাইবউ যাইবো। আরেক জাগা গেছে ওলা, যাউক ইখান আর কইয়ার না। যার কারণে বিশেষ করিয়া মুহতারাম হাজিরিনে কেরাম, আমরা সালাম এবং মুসাফাটা আমরা মুসলমান হিসাবে আমরার কর্তব্য, একে অন্যরে সালাম দিতাম। সালামে নবীজি ফরমাইছইন মহব্বত বাড়ে, সালামে মানুষর মন মালিন্যতা দূর করে, সালামে মানুষর সম্মান মর্যাদা আল্লায় জমিনো বাড়াইয়া দেয়। এক জিনিস আছে, সালাম যদি কুনু মানষে জবাব দেয় না, গুনাগার অইযিবো ওয়াজিব। কিন্তু কুনু বাড়িত মানষরে গিয়া সালাম দিলে ফায়দা আছে, কুনু বাড়িত গিয়া সালাম দিলে ফায়দা আছে। ই বাড়িত কিতা অইবো বুলে, ই বাড়ির মধ্যে রহমত নাজিল অয়, বরকত নাজিল অয়। দলিল কিতা? দেখউক্কা, অউ আয়াতর ব্যাখ্যা টানছইন। আরব দেশে এক সময় আসলো, বড় ভয়ানক সময় আসলো আরব দেশের মধ্যে বাবা, মানুষ মানুষর ঘরর মধ্যে ঢুকি যাইতো গিয়া, ইজাজত লইতো না, পারমিশন লইতো না। যেছা যেছার ঘরর মধ্যে যাইতো গিয়া, কুনু পারমিশন লইতো না। আয়াত নাজিল অইগেলো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানওয়ালা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তুমার ঘর ব্যতীত অন্য ঘরো তুমিতান ইলা যাইও না, হাত্তা তাস্তানিসু, তুমিতান ইজাজত পাইলে ইরার ঘরর মধ্যে ঢুকিও, বাড়িত গিয়া সিগনাল দিও, ই বাড়ির মধ্যে ইজাজত পাইলে ঘরো ঢুকিও, বাড়িত যাইও, নতুবা ই বাড়িত যাইও না। আর যুদি বাড়িত ইজাজত পাইলাও ঢুকি যাও, অউ ঘরো গিয়া ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, অউ আহল পরিবারো গিয়া তুমিতান সালাম দিও। অউ আয়াতর ব্যাখ্যা তফসিরে ইবনে কাসিরর মধ্যে লেখছইন, নবীজি একদিন এক সাহাবীর বাড়ির মধ্যে গেলা, যে সাহাবীর নাম হলো হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তান বাড়ির মধ্যে গিয়া আল্লাহর রসুলে সালাম দিলা, "আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।" নবীজির সালামর জবাব সাদ ইবনে উবাদায় জুরে দিলা না। কিতাবো লেখছইন, তাইন আস্তে দিছইন। নবীজি ঘুরিয়া যাইতরা গিয়া দৌড়াইয়া সাদ ইবনে উবাদা বারাইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আমার বাড়িত আইয়া যাইতরা গিয়া, আমি বুঝছি আপনার সালামর আওয়াজ পাইছি, জবাবও দিছি, আস্তে আস্তে দিছি।" আরেক সাহাবী আসলা আব্দে কয়েস, তাইন কইলা, "ও ভাই সাদ, তুমি অত আস্তে আস্তে সালামর জবাব দেও কিতার লাগি? নবীজির লাগি বেয়াদবি করো কি?" বুলে, "বুঝতায় না, তুমি বও।" অউ রসুলুল্লাহ গেছইন ঘরো, সাদ ইবনে উবাদায় নিয়াল্লে দিলা কিসমিস, কিসমিস দিলা বার করিয়া। আমরা গেলেও চা পান দেইন না নি, চা পান, আমরা মেহমানদারি, নবীজির লাগি মেহমানদারি করছইন কিসমিস। নবীজিয়ে কিসমিস খাইয়া কিছু রইছে, সাদ ইবনে উবাদার ঘর গোষ্ঠীর সারা মানষে বাটিয়া খাইছইন বরকতান হিসাবে। এর লাগি দলিল আছে বাবা, আমরার বড় বড় সুফিয়ানে এজাম অকল বাড়িতে আসইন, বড় শেখ অকল আসইন, বড় বুজুর্গ অকল আমরার বাড়িতে আসিয়া ফলমূলগুলা খাইলা, সারা দেখবা দেওয়ার পরে সব খাইন না, কিছু ঘরো ঘুরিয়া আসার পরে আমরা বরকতান হিসাবে আমরা খাইতাম পারি।
ইটা খাওয়ার মধ্যে বরকত আছে খাউক্কা, কারণ নবীজি খাইয়া কিসমিস থইছলা, সারায় খাইছলা। আইজ পর্যন্ত নবীর উম্মতর মধ্যে বড় বড় বুজুর্গ অকলে খাইয়া থইলে আমরা বরকতান হিসাবে খাই। দেখইন জানি কুনু শিক্ষকে পানি খাইয়া রইলে ছাত্রই গিয়া জলদি পিয়াস মারি খাইলায়, কুনু বড় বুজুর্গে দুধ খাইয়া রাখলে আর এক শাগরিদে গিয়া টান মারি জলদি খাইলায়। খাইবা না নি কইন চাই? আর যদি টিবি বেমারি অইন, কেউ খাইবা নি কইন চাই? টিবি বেমারি যদি অয়, দোয়াই আল্লাহ টিবি অইবো, দোয়াই আল্লাহ খাইও না। যদি ক্যান্সার বেমারে খাইবা নি? না। কিন্তু এখন যাই, সুয়ারুল মুমিনি শিফাউন, মুমিনর মুখর খাওরা বেমারর শিফা। সুবহানাল্লাহ। মুমিনর মুখর খাওরা, মুমিনে খাইয়া যেটা রাখবো, মুমিনর মুখর খাওরা ই ফুটাইন, ই ফুটাইন খাউক্কা, কুনু জিনিস খাউক্কা, ইটা অইলো গিয়া বেমারর শিফা। কুনু মানষে যদি বেমারর নিয়তে বরকতান হিসাবে খায়, তার বেমার কমি যাইবো গিয়া। এরলাগি মুমিন শর্ত, সুয়ারুল মুমিনি শব্দ আইছে। এতে যদি মদ খানেওয়ালায় যদিও বায় থামসআপ আধা খান খাইয়া তো না, যদি কইন হুজুরে কইছইন নি মুখর খাওরা খাইলতাম, খাওয়া অইতো নায়। এইন মুমিন নায়। ড্রাগস সেবনকারী, এইন মুমিন নায়। গাঁজা খানেওয়ালা, এইন মুমিন নায়। কারণ মুমিন শর্ত অইলো গিয়া, মুমিনে যদি খায়, নামাজ পড়ের, আল্লার বন্দায় পরহেজগারি, তার সম্বাক্কা লম্বা আলোচনা, ইখান খালি মুমিন বুঝাইতে লাগবো। মোটামুটি মাত, আমরা মুমিন মুসলমান কম বেশ চিনি না নি? বন্দার ভিতরে পরহেজগারি থাকবো, বন্দায় নমাজ পড়িবো, পরর হক বুঝবাইবো, দুইজন দি লাগাবাজা করাত যাইতো নায়, এরারে কওয়া অইছে গিয়া মুমিন। আয় আমালে সালেহা ওয়া আমিলু সালেহা, তারা নেক আমল বেশি করি করবো, নেক আমলর উপর নির্ভরশীল থাকবো, এরা মুমিন। এরলাগি মুমিনর মুখর খাওরা অইলো বেমারর শিফা। ভাই মুসলমানের লাগি দেখইন, দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরার দেশর মধ্যে মেহমানদারি যেটা করা হয়, চা দেইন, পান দেইন, ওটাও আমরার দেশো মেহমানদারি। বুখারী শরীফের হাদিস, একজন ব্যক্তি আসি আল্লাহর রসুলরে প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খাইরুন, ইসলামের মধ্যে সবচাইতে কোন জিনিসটা বালা? নবীজি ফরমান, ক্বালা তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম। ইসলামের মধ্যে বালা কাম অইলো গিয়া মানষরে খাওয়ানি, যতটুক সম্ভব তুমার সাধ্য অনুযায়ী তুমি খাওয়াইও। মানষরে খাওয়াইলে কমে না, এতে খালি গোশত আর মাছ খাওয়াইতায় তা নায় বাবা, মানষরে যা পারো তুমি তান খাওয়াইও, খাওয়াইলে আল্লায় তুমার রিজেকর মধ্যে বরকত দিবো। কুনু বাড়িত যাওয়ার পরে দেখইন জানি কুনু বাড়ির মহিলা অকল বড় বালা, বড় মেহমানদারি করইন, ই বাড়িত গেলে দেখবায় কমাজ কম চা পান না খাইয়া আইলে আওয়া যায় না। আর ইলা আখতা কুনু বাড়ি পাইলাইতা পারইন কুনুখানো গিয়া গল্প করতে করতে দেখবায় চা তো দূরর কথা, ফান্দা নোয়ার না, যদিও ফান্দা নোয়ায় তাহলে দেখবায় রাঙ্গা পান, বুঝাইছইন?
রাঙ্গা ফান কিতার লাগি কইলাম জানো নি? মানে ই বাড়ি ফান ইতা বেশ আনইন উনইন না, ইতা খালি পয়সা বাঁচানি। আর ইতা কুন দিন আসলাও জমছে, বেটিন তো ইতা বেশ দেওয়াও লাগে না। আর তাইন যেন বাড়িত ফান আইন তো ইতা মেহমান আইবা, ই খবরও না। আইছইন দিলাও রাঙ্গা ফান, বেটিন তে দিতা কান্দ গিয়া। তাও রাঙ্গা ফান। আচ্ছা, কইন জানিলা যদি বইতে বইতে কিচ্ছু বারয় না, রাঙ্গা ফান খাইয়া আইন আর গুয়া খালি খাইয়া আইন, আইয়া মানষে কিতা কইব কইন চাইন? কঠিন কইব না? আখতা বাড়ি বিয়ার মাত যদি আয়, বাড়ি ফুয়া হোক আর ফুড়ি হোক, বুলে, "ও বাড়ি তোরা খেশি করতাম না, কিতা আর হবো?" মানষে কইবা, এমনে পয়সা কড়ি আছে, কিন্তু ছিড়া ইতা, বুঝাইছেন? কইবা না, না কইন চাইন? ছিড়া কইবা। এর লাগি ইতা মেহমানদারি নবীজি কইছইন সুন্নত। মেহমানদারি করলে রুজি রোজগারর বরকত আল্লায় দেইন, রিজেক বাড়ে, কমে না, দেখবা উপস্থিত কমের। এতে ইখান কইছইন না দেন সারা খাওয়াইলিতায়, নিজর হকলতা খালি করি কার নাই। কম হোক বেশ হোক মেহমানদারি করা নবীর সুন্নত। আমরার দেশো একটা জিনিস উল্টা লাগে আমার, দেখছি বাবা, প্রায় বাড়িন্ত যাবার পরে, প্রায় জাগাত যাওয়ার পরে আমরা পয়লা কি করি? চা দেই, এরপরে দিলাই ফলমূলতা। ফলমূল অইলো ইটা খানির পরে দিতা ভিটামিন, খাওয়ার আগে ভিটামিন খাইলিলে প্রায় গ্যাস অইযায়, পেটো ক্ষতি করিলায়। উপকার অইলো খাওয়ার পরে ফলমূলগুলা দিতা। আমরার দেশো মানষে ফল খালি উল্টা খাইন, খাওয়ার পরে খাইন না। প্রায় বাড়িত ওলা আছে না নি? খাওয়ার আগে ও তো খালি ভিটামিন খাইয়ার, এগুত উপকার কম, এগুত বরঞ্চ ক্ষতি করিলা কুনু সময়, মোটামুটি একটা ফায়দা অইবা, বরঞ্চ ক্ষতি। এর লাগি ভিটামিন আমরা পাইলে বেশি খাইলাই, লিমিটেড খাবার বাবা চেষ্টা করবা। আল্লার বন্দেগান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইসলামের মধ্যে আর একটা বালা কাম অইলো তাকরাউস সালাম, এক অন্যর প্রতি বিশেষ করিয়া সালাম করা, ইটা ইসলামের মধ্যে সবচাইতে বালা কাম। এর লাগি মেহমানদারি করার আমরা চেষ্টা করতাম। বাড়িয়ে ঘরে মা বোন যারা আছইন, যতটুক পারইন সাধ্য অনুযায়ী মানষরে খাওয়াইয়া দিবা, তখন স্বামীর মর্যাদা আল্লায় বাড়াইবা, আপনারও সম্মান বাড়িবো। একদিন আপনে মারা যাইবা, মারা যাবার পরে দেশর মানষে আফসোস করবা, কান্দিবা, অমুকর বাড়ি এক বেটি মরছে রে, কুনুদিন খালি মুখে ঘুরি আইছি না। ই বাড়ির বেটি মানুষটা বড় বালা আছলো, মানষে সারা জীবন আফসোস করবা। এখন দুনিয়া ডিজিটাল অইগেছে গিয়া, এখন দুনিয়া, আর দেখউক্কা, আগে কিতা আছলো, আমরার দেশো কারেন্টও আছলো না, আছলো নি কইন চাই? এখনকুর যারা বর্তমান প্রজন্মে যারা যুবক ভাইয়াইন কারেন্ট পাইলিছইন, ছোটো জেনারেশনর যারা, তারা কারেন্ট কততা পাইছে। আমরা ছোটোবেলা কিওর কারেন্ট, খালি লেম আর লেফটন আছলো খালি, বুঝাইছইন? লেম আর লেফটন ওটা জিন্দেগি আছলো, আমরা এক জীবন পাইছি। ইটা তো বাদে আইছে, ছোটোবেলা খালি লেম, কুনুদিন কইতা, কেউ কেউ বুলে, "আইজ জলদি অবা ঘুমাই যাও রবো, আইজ তো তেল বড় কম, কেরাসিন কম।" কিতা জিন্দেগি গেছে বুঝাইছইন নি?
কত কঠিন জিন্দেগি গেছে। তখনকুর সময় কারেন্টর তো মাত নাই, ফ্যানর মাত নাই, ইতা কিচ্ছু আছলো না, ফাঁকা দি ফালিয়া জিন্দেগি গেছে, অলা নানি। আর লেম আছলো, এখন লেমও বাড়িত যুদি কেউরর বাড়িত থাকে, এমনে এমনে লুকাইয়া এগু রাখইন জানি স্মৃতি হিসাবে, ছোটটা বড় অইয়ারলে কুনুদিন লেম কইবা, দেখাইবা, ওই দেখো রে, ওটা আছলো আগে, বুঝাইছেন নি? হারিকেল এগু থাকে তো থইবা, এগু স্মৃতি হিসাবে। ইতা 20 বছর পরে ইতা হারিকেল কইয়ারলে, লেফটন কইয়ারলে মানষে হুরুতা আসিবা খালি। আসিবাইন না, না কইন চাই? তে এক সময় আছলো, বিশেষ করিয়া দেখউক্কা, কিচ্ছু আছলো না, কত পরিবর্তন অইছে, ডিজিটাল অইছে দুনিয়া। আজকে আপনারার মসজিদ দেখইন কত সুন্দর অইছে, টাইলস আর টাইলস। ইতা এক সময় কিচ্ছু আছলো নি কইন চাই না। তে আমরার অলা কিছু জিনিস পরিবর্তন অইতো, বুলে কিতা, কুনু কুনু বাড়িত, কুনু কুনু কুটুম বাড়ি যাওয়ার পরে দেখা যায় মাঝে মধ্যে বাসনপত্রর মধ্যে আবো ব্যবধান, ইটা আমরা ব্যবধান করতাম, বুলে কেনে? ইটা পরিবর্তন অইতই না, না? বুলে আবো যুদি হউ, কুটিমুটি যুদি হউ, ছোট অগু, কাপ অগু রাখি কওছাইন, আর উপায় আছে না? ইটা বদলিত, পরিবর্তন অইতো। আমরার ঘরর বিবি অকলরে কিছু টাকা পয়সা দিয়া হাতের মধ্যে রাখতাম, দেখইন জানি যে পরিবার কইন্যানি প্রায় মানষে, তাইন কোন সময়? হামাইছইন না, তে তুরা রেস্ট করিয়া। আমরার দেশো দেখছইন না নি, মানষে কইন বুলে, মেয়েটা আনতাম একটু শিক্ষিত পরিবার থাকিয়া, কিছু বালা উন্নত ফ্যামিলির থাকি আনলে বুলে মেয়েটা আসিয়া স্বামীর বাড়ি অনেক জিনিস বদলাইলায়। যার কারণে আল্লার বন্দেগান, যুদি উন্নত ফ্যামিলির থাকি, একটা দিনদার ফ্যামিলির থাকি একটা মেয়ে যুদি আপনার ঘরর মধ্যে আনইন, আনার পরে সেই মেয়েটার নমাজ দেখিয়া শরমে ওই ঘরর মানুষ নমাজি অইযিবা, মেয়েটার পরেজগারি দেখিয়া, পবিত্রতা দেখিয়া এই ঘরর মানুষ অটোমেটিক শিখিবা। মেয়েটা কইবো বুলে, আপনার বাড়িত ইতা ট্রে আমার খাটের না, ট্রে দুখান লইয়া আনো, আনলে আমি অর্ডার দিয়ার। এখন তো বার অইগেছে না নি কিতা এগু ফ্লিপকার্ট। ও আনাইবো, আপনে পয়সা দেও। উন্নত মেয়ের ঘরো আইলে আপনার ঘর উন্নত অইযাইবো, ঘর সুন্দর অইযাইবো। এরলাগি বাবা, বর্তমান ডিজিটাল দুনিয়া, খালি খাইলে অইতো নায়। আমরার ঘরর মধ্যে, বাড়ির মধ্যে বিভিন্ন জিনিস পরিবর্তন করতে লাগবো। আমরা কিছু কিছু জাগার মধ্যে ইতা পরিবর্তন বুঝবাই না। কইবা, "না, না, ইদিন চিনা আনছলাম 4000 টেকা, খাইছি রে বউ, চিকনা সাবানে যাচ্ছে না, হিবায় গেলে 5 টেকি কাপ", বুঝাইছইন নি? ইটা শরম, ওটা বদলিতাম আমরা, ইটা শরমর ব্যাপার, বুঝাইছইন নি বা? হিবা চিনা 4000, আর কাপও 5 টেকি, বুঝাইছইন নি? তাও ফাটা, মুড়ি ফাটা। ইটা শরম, দুনিয়া পরিবর্তন অইছে, ইটা পরিবর্তন অইতো। যুবক ভাইয়াইন বিদেশ গেছো, বেঙ্গালুর, চেন্নাই, আইতে ওটা বেশ করি লইয়াও, বুঝাইছইন নি? ওটা কিছু আনিয়া বাড়িত হাসরাত কয়, এতে কইন না জানি মনো কয় হুজুরে ওটা কইতে আমরা গাঁওত তাইন না কিতা, তা কিছু জাগাত হেরে হেরে মিলে গতিকে কইয়ার, ইটা বদলিতই না, না কইন চাই? কুনু সময় কাপর কারণে বিয়া যাইবো গিয়া, যাইবো না, না কইন চাই? ও কাপর কারণে বিয়া যাইবো গিয়া, যেমনে কইবা, "আল্লাহ অইছে না, অইছে না", ইটা কাপো আমরা বইতে পারতাম না, বুঝাইছইন নি?
যার কারণে ইটা পরিবর্তন অইতো, খালি খাইলে অইতো নায়। আইজ দেখো, কুনু সময় আমরারে নিন্দা করইন, শরম করইন, আমরা মুসলমান জাতি কত টেকা রুজি করি খাই উড়াই, কিন্তু আমরা কিছু কুনু সময় রে বা দাফও লাগে, বুঝাইছো নি? ঠাই টুই মারিয়া বাবুল্লা খান যাও না, এখান উবাও না গিয়া, উবাও না, হ্যাঁ? না, আমরা কুনু সময় বেশি লেত্রা হিসাবে আমরা বারই যাই। ও আমরারে অন্য জাতিয়ে গাড়িত উঠার পরে দেখছি বাদ কমেন্ট করে। করতো কেনে? আমরা সম্মানী, শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ জাতি। ইসলাম ধর্ম একটি মনোনীত ধর্ম, সেই ধর্মের মানুষ আমরারে ঘৃণা করে। আমরার কার্যকলাপের দ্বারা, আমরার চরিত্র খারাপ, আমরা নবীজির আদর্শ মানিয়ার না, নবীজি পবিত্রতার আদেশ করছইন, ইটা মানিয়ার না। গতিকে আজকে আমরা লজ্জিত, শর্মিন্দা। আমরা ইটা আল্লাহকে ওয়াস্তে আমরা পরিবর্তন অইতই না, না কুন চাই? অইতো। ও ভাই মুসলমান, মুসলমানর হক সম্পর্কে আমি কইয়া আমার বিষয় শেষ করার চেষ্টা করমু। দেখউক্কা, 2 নম্বরে মুসলমানদের হক অইলো গিয়া, হকুল মুসলিম আলাল মুসলিমি খামসুন, রদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মরিজ। বেমারি খবর পাইলে দেখাত যাইতা, বেমারি দেখা অইলো গিয়া নবীর সুন্নত। বেমারি দেখাত যাউক্কা, বেমারিরে গিয়া তুমি তান সান্ত্বনা দিও, ডর দেখাইও না। আমরা বেমারির দ্বারখানো গিয়া ডর দেখাইলাই বুলে, ভাইসাব যাইয়ার গিয়া বউত্তা মাতামাতি করছি, ওটা কইন না নি? বুয়াইজি যাইয়ার গিয়া আইছি, আল্লার হাওলা, আর তুমিও আল্লার হাওলা, বউত্তানু মাতামাতি করছি, বুঝাইছো নি? বেমারির বেমার আসলো আর ডবল অইযিবো গিয়া, প্রেশার লো অইয়া। বেমারি কইবা না নি, "আল্লাহ আমারে বখশাইলাইতরা, মনে হয় আমার কাম শেষ।" কইতা, ইতা ডরাইও না, বেমার আল্লায় দিছে, শিফাও আল্লায় দিছে, ডরাইও না, ইতা কমবো, আমরা দোয়া করমু, বাক্কা সবল অইযিবো মানুষ। এর লাগিয়া বেমারিরে দেখাত যাইতা সুন্নত, নবীজিয়ে ফরমাইছইন প্রতিবেশী বেমারি দেখাত যাইও। ওয়া ইত্তেবাউল জানাইজ, জানাজার নমাজ তুমি তাইন পড়িও, জানাজার নমাজর মধ্যে যাইও, ইটা মুসলমানদের হক, যদিও ফরজে কেফায়া অইয়া থাকে, কয়েকজনে পড়িলাইলে আদায় অইযায়, তবে যাওয়ার চেষ্টা করিও, জানাজার নমাজো গেলে অত সওয়াব। বুখারী শরীফর হাদিস, ক্বালা মান ইত্তাবাআ জানাজাতা ঈমানান ওয়া ইহতিসাবান হাত্তা ইউসাল্লি আলাইহা ওয়া ইউফরুগা মিন দফনিহা ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতাইনি। নবীজি ফরমান, জানাজার নমাজ যদি কুনু বন্দা যদি যায় আর গিয়া যদি নমাজটা পড়িলায় আর তিন মুষ্টি মাটি পর্যন্ত দে, এই বন্দার আমলনামার মধ্যে 2 কিরাত নেকি আল্লায় দান করিলাইন। সাহাবায়ে কেরাম অকলে প্রশ্ন করইন, "ইয়া রাসূলুল্লাহ, 2 কিরাত কইলা, 1 কিরাত নেকি কতটুক?" কিরাত ইটা আরবি শব্দ, একটা আন্দাজা, কতটুক নেকি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রসুলে ফরমান, "কুল্লু কিরাতিন মিসলু উহুদিন", 1 কিরাত নেকি এক উহুদ পাহাড়ের সমতুল্য। সুবহানাল্লাহ। অত সওয়াব জানাজাত গেলে। কেউ যদি জানাজা করিয়া যাইন গিয়া ব্যতিক্রমে দফন করছইন না, মানে মাটি দিছইন না, সওয়াব কমি যিবো। জানাজা 1 কিরাত, মাটি দেওয়া আরেক কিরাত। সুম্মা রাজাআ ক্বাবলা আন তুদফানা ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতিন। নবীজি ফরমান, যদি কুনু বন্দায় জানাজা যদি আদায় করিয়া মাটি দেয় না, তাহলে তার আমলনামাত থাকিয়া কি অইবো বুলে, আল্লাহর বন্দেগান তার 1 কিরাত নেকি কটা অই যাইবো।
এর লাগি দয়া করিয়া জানাজার নমাজও যাইবার বাবা বিশেষ করিয়া চেষ্টা করবা। যদি আপনে যত বেশি জানাজার নমাজও বাইরে যাইবা, মানষে কইবা অমুকর ছেলেটা বড় বালা মানুষ, অমুক বড় বালা মানুষ। জমিনো মানষে বালা সার্টিফিকেট দিবা, কইবা মরা বাড়ির খবর পাইলে প্রত্যেক মরা বাড়ি যায়, জনাজাত যায়। আপনে মরলে এইভাবে জনাজাত মানুষ অইবা, জানাজাত গিয়া বালা সাক্ষী দিবা, মানুষে আপনার প্রশংসা করবা। আর আপনে যদি বিলকুল জানাজার খবর নাই, কুনুদিন মরা বাড়িত যাইন না, জানাজাত যাইন না, মসজিদো সম্পর্ক রাখইন না, দিনি মহফিলের প্রতি লক্ষ্য থাকে না, বাইরে মরবা, মরার পরে কুনু মানুষ জনাজাত বেশ যাইতো নায়, আফসোস করতো নায়, আপনার খেশ কুটুমে মিলিয়া মাটি দিলাইবা। এর লাগি দয়া করিয়া জানাজাত যাওয়ার চেষ্টা করবা। আর জানাজাত শরিক অইবা, মরণের পরে আপনারও জানাজাত ওলা মানুষ বেশি অইবা। ওয়া ইজাবাতিদ দাওয়া, দাওয়াত একজনে দেওয়ার পরে দাওয়াত খাওয়া গিয়া, ইটা আমরার মুসলমানর হক। লাগাবাড়ি লাগছে আকিকা, আমরার দেশো দেখইন জানি আকিকার যেটা শিরনি করি, ছাগল দুইটা বা একটা, পারছইন না একটা দিয়া আকিকা করছইন ছেলের, যদি পারইন সুন্নত অইলো দুইটা ছাগল অইতো এক ছেলের, মেয়ে অইলো একটা। কুরবানির সময় যদি দেন তাহলে আপনে কুরবানির যে কুনু এক নামর মধ্যে আপনে বিশেষ করিয়া ঢুকি গেলা, দুই নাম দেওয়া বালা, এক নাম দিলে অইবো, অসুবিধা নাই। তবে সুন্নত আদায় অয় বুলে ছেলে অইলে দুই, মেয়ে অইলে এক। আল্লার বন্দেগান, বছরর মাঝখানো যদি বড় একটা জন্তু জবাই করইন, জবাই করিয়া দিলে সাত নাম আকিকা অইবো, কুনু অসুবিধা নাই। আর এক ছেলের নামে এক মেয়ের নামে আস্তা একটা দিলাইলে আকিকা অইগেছে গিয়া। আকিকার গোশতগুলা সবাই খাইতা, মায়ে খাইতা, বাবায় খাইতা। এক গুরে কইন মা বাপে বুঝইন খাইন না, ভুল ধারণা। মায়ে খাইতা, বাবায় খাইতা, ভাইয়ে খাইতো, বইনে খাইতো, প্রতিবেশী সারার দাওয়াত দিতা, ফকির মিসকিন দাওয়াত দিতা, মেসাব মাদ্রাসার ছাত্র দাওয়াত দিতা, সবরে দাওয়াত দিয়া আকিকার গোশতরে খাওয়াইতা। ইটা সমান সবে খাইতা। আমরার দেশো কুনু ফ্যামিলিত, কুনু বাড়িত আকিকা করতে সময় সারা ধনী ধনী মানুষ দাওয়াত দিবা, গাড়ি লইয়া আইবা, কাপড় দিবা, ওলা রাডি। কাপড় জমতে জমতে এক ডেইল নানি, বিকালে বাদর দিন বারে কইতা, "নাতির আকিকা করছলাম, কাপড় অইগেছে গিয়া, আল্লাহ দেখ চকি রে, গিয়া দেখিস", বুঝাইছে। কাপড়র লাগি মনে খালি ধনী কইন, আমার ধারণা রে কইয়ার, গরিবরে কইতা, প্রতিবেশীরে কইতা, খেশ আকারিবরে কইতা, আকিকার গোশ সবে খাইতো, পারইন না খাসা বাটিয়া সবরে দিলাইতা সারারে, ইগু ধনীও পারে, গরিবও পারে, কুনু অসুবিধা নাই। অউ দাওয়াত দিছইন আকিকার, যাইতা, দাওয়াত নাই, বিনা দাওয়াতে দাওয়াতো যাইতা না। আর অউ মাইকো যুদি এলান করইন, আপনারা সারা শিরনির দাওয়াত, আম তৌরে সারা যাইতা পারইন, আর নাইলে দাওয়াত পাইলে যাইতা, নতুবা না। দাওয়াতো গেলে একটা সুন্নত অইলো মহফিলর খিয়াল করবা, ছোট মজলিস 20 জনর, 25 জনর, 30 জনর, 15 জনর, 12 জনর, বাটা শুরু অইয়ারলে, ভাত দিলা পয়লা, সেকেন্ডে তরকারি দিয়ারলে, একবার ফুরিয়ারলে, মজলিসর সুন্নত তরিকা অইলো, নবীজিয়ে কইছইন, একলগে সারায় বিসমিল্লাহ করতা।
খেয়াল করছেন না? আমরা ইটা খারবারও নাই। অবাই দিয়ে 7 নম্বর ইটা বার্তা না, এই বেটা উকি দেওয়া শুরু করেছে, ফানি দেও, বুঝাইছেন? দিতেও শুরু। বেতালা যদি নজরিয়া চায় কোন হাল হইব, আখতা যদি বড় ঠুমাত খামড় মারো, আলুর ঠুমা মারো, হইব রে ফারাক্কার আলু খাইয়া আসছে, হইবই না, না কই যায় জ্বালাই বালাই দিব। এরে নজরিয়া মানুষ আসন, কিছু মানুষের চকুত নজর একটু বুড়ার নজর আছে, তবে এটা আল্লাহ দিছন, এটা দোষারোপ করিয়া লাভ নাই। একটা মানুষ কইন বুঝিন নজরিয়া মানুষের চকুর বুঝিন বুড়ি ছিড়িয়া এনে জ্বালাইলে কমি যায়, ইটা ভুল, দোয়াই আল্লাহর। ইটা কোনো আলিমে কইতা না, কইলে ডর। আজ আমি কই না, খাইল গ্যাস লাইট মারি হারা জ্বালাই ফেলাই দিব, জ্বালাই ফেলাই কই যায়। এটা ভুল বুদ্ধা, এটা আউরি বাউতাবাজি বানাউটি মাত। নজর আল্লাহ তারে দিলাইছন বেশি, নজর লাগি যাইতে পারে, খোয়া যায় না কিছু মানুষ।